নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে শনির মহাদশা বা অন্তদশা। শনির যখন এই মহাদশা বা অন্তদশা চলে তখন মানুষের জীবনে কি কি ধরনের সমস্যা তৈরি করে দেয় বা মানুষের জীবনে কি ধরনের শুভ ফল প্রদান করে থাকে, সেই বিষয় নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাই, শনির এই যে দশা বা অন্তদশা, মহাদশা, এই যে যাই বলুন না কেন, এটা যখন চলে তখন এই কথা শুনে অনেক মানুষের মনে একটা ভীত সন্ত্রস্ত হয়ে ওঠে। মানুষের মনে হয়তো একটা টেনশান, একটা ভয়, একটা ভীতি, এইগুলো কিন্তু তৈরি হয় যে শনির দশা চলছে, তাহলে আমাদের জীবনটা একদম তছনছ হয়ে যাবে, আমাদের জীবনটা একদম পুরো নানা রকমের সমস্যা, ঝুট ঝামেলার মধ্যে জীবনটা অতিবাহিত হয়ে যাবে। একদমই তাই মানে তা নয়। অ্যাকচুয়ালি দেখুন, শনির এই যে দশা বা অন্তদশা যখন চলে তখন মানুষের জীবনে অনেক কিছু সমস্যাও তৈরি করে দেয়, তার পাশাপাশি মানুষের জীবনে অনেক কিছু শুভ যোগ বা শুভ প্রাপ্তিও কিন্তু তৈরি করে দেয়। সেই সময় মানুষ কিন্তু অনেক সাফল্যতা অর্জন করে। কিন্তু এই যে শনির দশা বা মহাদশা যাই বলুন, এই দশার চলাকালীন মানুষের জীবনে যে শুভ ফল বা অশুভ ফল যাই পাক না কেন, এটি সম্পূর্ণ মেটাল বাচ্চাটের উপরে অবস্থান করে। যে জন্মকালীন অবস্থায় সেই জাতক বা জাতিকাদের মেটাল বাচ্চাটি কেমন ছিল, সেই সময় শনি কোনভাবে অবস্থান করে ছিল, তার উপরেই কিন্তু ডিপেন্ড করে। ঠিক আছে? তা আমি পরপর সব কিছু বিস্তারিত আলোচনা করব। তা প্রথমেই আমি চলে আসি যে শনির এই যে দশা, এই দশাটা কিন্তু একটা লং টাইম, লং পিরিয়ড, ঠিক আছে? এটা হচ্ছে 19 বছর, ঠিক আছে? এই মানে দশা বা অন্তদশার সময়কাল 19 বছর। তা স্যাটার্নের আগে আমাদের কারকতাকে মানে জানতে হবে, বুঝতে হবে। যেমন শনিদেব হচ্ছে তিনি বিচারক, তিনি জাস্টিস, সেই কারণে শনিদেবকে বলা হয় দি প্ল্যানেট অফ জাস্টিস। এবং আরেকটা কথা বলা হয় the king of legender of malefics, মানে স্যাটার্ন হচ্ছে তিনি যোগী, ঠিক আছে? তিনি হচ্ছে মানে একজন সন্ন্যাসী, হ্যাঁ, এই স্যাটার্ন একটা হচ্ছে শীতল প্ল্যানেট। শনিদেব হলো ন্যায়ের কারক, কর্মের কারক, আধ্যাত্মিকতার কারক, ত্যাগের কারক। তিনি হচ্ছেন আমাদের কর্মের উপর ভিত্তি করে মানুষের জীবনে মানে ফল প্রদান করে থাকে। মানুষের জীবনে ন্যায় ও কর্মের উপর ভিত্তি করে তাদের জীবনযাত্রাটা কী রকম, মানে তাদের জীবনের ধারাটা কী রকম, তাদের এথিক্সটা কী রকম, তাদের পারসেপশানটা কী রকম, তার উপরে অনেকটাই ডিপেন্ড করে। এবং মানুষের কর্মের উপর ভিত্তি করেই কিন্তু স্যাটার্ন ফল প্রদান করে থাকে। তিনি ন্যায়পরায়ণ, তিনি হচ্ছে সেবাপরায়ণ, তিনি হচ্ছে আধ্যাত্মিকতার কারক। মানুষের জীবনে ধৈর্য, অধ্যাবসায়, ঠিক আছে, হার না মানা, মানে একটা লড়াকু মেন্টালিটি তাদের মধ্যে তৈরি করে দেয়। তার মানে কি? মানে স্যাটার্ন হচ্ছে খুব ধীর প্ল্যানেট, স্লো মুভিং প্ল্যানেট। মানুষের কর্মের উপর ভিত্তি করে ফল প্রদান করে, কিন্তু সেই তার নেগেটিভ ফলই বলুন আর পজিটিভ ফলই বলুন, সে কিন্তু ধীরে ধীরে প্রদান করে থাকে। আর স্যাটার্ন মানুষের জীবনে যে সাকসেস, সাফল্যতা দেয়, সেই সাকসেস সাফল্যতাটা কিন্তু মানুষের লং টাইমের জন্য, ঠিক আছে। যেমন রাহু মানুষের জীবনে সাকসেস সাফল্যতা দেয়, কিন্তু যত তাড়াতাড়ি দেয় আবার তত তাড়াতাড়ি কিন্তু সেই সাকসেস সাফল্যতাটা কিন্তু আবার মানে নিয়েও নেয়। কিন্তু স্যাটার্ন কিন্তু তা নয়। স্যাটার্ন মানুষের জীবনে যে সাকসেস সাফল্যতা দেবে সেটা কিন্তু মানুষের লং টাইমের জন্য। এবং এই যে স্যাটার্ন মানুষকে ধৈর্যশীল করে তোলে, সহনশীল করে তোলে, ঠিক আছে, সব রকম কঠিন পরিবেশ পরিস্থিতির সঙ্গে মানে ফেস মানে করিয়ে থাকেন, ঠিক আছে। মানে স্যাটার্ন মানুষকে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, ব্যথা দিয়ে মানুষের চৈতন্যকে জাগ্রত করে দেয়, ঠিক আছে। মানুষের মধ্যে যে নেগেটিভ যে ভাইবসগুলো আছে, মানে সোলের মধ্যে, আত্মার মধ্যে, সেই আত্মাকে রেকটিফাই করে, পবিত্র করে। আমাদের মনের গহ্বরে তো অনেক কিছু নেগেটিভ জিনিস থাকে, সেই নেগেটিভগুলোকে মানুষের দুঃখ, কষ্ট, ব্যথা, জ্বালা, যন্ত্রণা দিয়ে সেটাকে রেকটিফাই করে। যেমন সোনাকে যখন আগুনে পোড়ানো হয় তখন তাকে বলুন তো কতটা কষ্ট দেওয়া হয়। তার মানে সোনাকে গলিয়ে তার ভেতরে যে খাতটা থাকে সেই খাতটাকে যেমন মুক্ত করা হয়, তা মানুষের জীবনটাকেও সেইরূপ স্যাটার্ন দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা দিয়ে মানুষের সোলটাকে পবিত্র করে। তাদের মধ্যে যে একটা নেগেটিভ জিনিসগুলো থাকে, ভাইবসগুলো থাকে, সেগুলোকে রেকটিফাই করে মানুষের সোলকে পবিত্র করে তোলে। মানুষকে মানে একটা সঠিক ডিসিপ্লিন, সঠিক ওয়েতে চলতে শেখায়। শনি হলো সততার প্রতীক, হ্যাঁ, মানে ধৈর্যের, মানুষের মধ্যে যে ধৈর্যটা, মানুষের মধ্যে যে পরাক্রম, একাগ্রতা, সংকল্পতা, এইটা কিন্তু স্যাটার্ন মানুষকে প্রদান করে থাকে। শনি মানুষের জীবনে মানে এই যে ব্যথা, দুঃখ, যন্ত্রণা দিয়ে, তার মানে কি এই জগৎকে, এই পারিপার্শ্বিক পরিবেশকে, তাদের কাছের মানুষকে চিনতে শেখায় যে তোমার মানে আপন কে, তুমি কে, তুমি যে মানুষ, তার মানে তোমার মধ্যে যে পাঁচটি এলিমেন্ট আছে, তাই না? মানে ক্ষিতি, অপতেজ, বায়ু, মরুত, এই পঞ্চভূতের সমন্বয় আমাদের পরমা আত্মা, ঠিক আছে? তা এই আত্মাকে পরমাত্মা জ্ঞানে কনভার্ট করতে চায়। তার মানে পরমাত্মা কি? পরমাত্মা হচ্ছে ঈশ্বর। তার মানে এই যে ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড, তার মানে তুমি পৃথিবীতে এসছো, তুমি খালি হাতে এসছো, তোমার ভেতরে কি দিয়েছে স্যাটার্ন? কর্ম। তার মানে তোমার কর্মটা যেন সৎ হয়, নিঃস্বার্থ কর্ম যেন হয়, তোমার কর্মের মধ্যে যেন কোনো চাওয়া পাওয়া না থাকে, লোভ লালসা না থাকে, তোমার কর্মের পেছনে যেন কোনো চালাকি, চাতুর্যতা, খাদ না থাকে, তোমার কর্মটা যেন নিঃস্বার্থ নির্লিপ্ত কর্ম হয় এবং সেই কর্মটা যেন মানুষের জনকল্যাণমূলক হয়। এইটাই কিন্তু স্যাটার্ন চায়। কর্মের মধ্যে কোনো চালাকি, চাতুর্যতা, এটা কিন্তু স্যাটার্ন কখনোই অ্যাকসেপ্ট করে না, পছন্দ করে না। সেই কারণে আমি একটা কথা বলতে চাই যে মানুষ যদি সে তার সৎ কর্মটা করে, সৎ চিন্তাটা করে, সৎভাবে জীবনযাপন করে এবং তাদের মধ্যে যে অহংকার, আমিত্ব, সেটাকে যদি পরিত্যাগ করে, তাহলে কিন্তু স্যাটার্ন মানুষের প্রতি ভীষণ প্লিজড হন। এবং যদি মানুষ মানে ন্যায়পরায়ণ হয়, ন্যায় নীতির ওপরে যদি নিজেদের লাইফটাকে প্রতিষ্ঠিত করে থাকে, তাহলেই স্যাটার্ন ভীষণ প্রসন্ন হন। তিনি তো সেই কারণেই মানুষকে জ্বালা, কষ্ট, দুঃখ, যন্ত্রণা দিয়ে নিজের মানে নিজের জীবনকে আত্মোপলব্ধি করতে শেখায় যে তুমি কে, তুমি কোথা থেকে এসছো, তুমি কেমন করে এসছো, তোমার শেষ পরিণতি কী, আর তুমি যে পৃথিবীতে এসছো তুমি কি নিয়ে যাবে, তুমি কিছুই নিয়ে যেতে পারবে না। জগতে যা এলিমেন্টগুলো আছে তুমি কিছুই নিয়ে যেতে পারবে না, শুধু তোমার কর্মটা থাকবে, তোমার সৎ কর্মটা থাকবে। তুমি কর্মের মাধ্যমে তুমি মানুষের স্মৃতিতে তুমি বেঁচে থাকবে, তোমার ভালো কর্মটা যাবে, ঠিক আছে? এইটাই কিন্তু স্যাটার্ন আত্মোপলব্ধি করতে শেখায়। মানুষের মধ্যে যে আমিত্ব, অহংকার, আমার এটা আছে, আমার নাম, যশ, খ্যাতি, স্ত্রী, পুত্র, সন্তান, বাড়ি, গাড়ি, ধন, সম্পদ, অ্যাকচুয়ালি এটা কিন্তু আমাদের নয়। আমাদের জীবনে বেঁচে থাকার জন্য এগুলো এসেনশিয়াল, প্রয়োজন। কিন্তু মানুষ বেশিরভাগ ক্ষেত্রে মানুষ ভাবে যে এটাই আমার জীবনের সব, হ্যাঁ, এটা নিয়েই হয়তো আমরা যাব, কিন্তু আলটিমেটলি কি তাই? না। তোমার যদি সৎ কর্ম থাকে, তুমি যদি পবিত্র হও, তোমার মধ্যে যদি ভক্তি থাকে আর স্বচ্ছতা থাকে, তাহলেই কিন্তু তুমি জীবনটাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারবে। তুমি তোমার মনের মধ্যে শান্তি পাবে, প্রশান্তি আনতে পারবে। স্যাটার্ন এইটাই মানুষকে, তার সোলকে, এইভাবেই তার চৈতন্যকে জাগ্রত করে তোলে। আর স্যাটার্ন সেটাই মানুষকে শেখায়, তার জীবনের সঠিক ওয়েতে, তার লক্ষ্যের পথে এগিয়ে চলতে শেখায়। তার মানে স্যাটার্ন মানুষকে ভুল করায়, আর ভুল থেকে মানুষ সেখান থেকে এক্সপিরিয়েন্স, শিক্ষা, তার অভিজ্ঞতা তার সোলের মধ্যে গ্যাদার করে, আর ভবিষ্যতে আগামী লক্ষ্যের পথে চলার সময় যাতে মানুষের কোনো সমস্যা না হয়, সে যেন সঠিকভাবে সঠিক ওয়েতে চলতে পারে জীবন যুদ্ধে। তাই তো আমাদের জীবনটাই তো ফিকশান, আমাদের লাইফটাই দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা দিয়েই জীবন। জীবনে সুখ দুঃখ পাপ পুণ্য সব কিছুই আমাদের এই জীবনের মধ্যে। আর সুখ দুঃখ পাপ পুণ্য সবই তো মনের ভাবনা, তাই না? মানুষের মনের ভাবনা। তাহলে যদি আমরা আমাদের মনের মধ্যে স্বচ্ছতা আনি, আর যদি ভক্তি আনি, আর মনের মধ্যে যদি পবিত্রতা আনি, তাহলেই দেখবেন আমাদের জীবনে শান্তি প্রশান্তি আমাদের জীবনে ফিরে আসবে। আমিত্বটাকে যদি আমরা পরিত্যাগ করি, শুধু যদি ভাবি যে আমি চিরসত্য, সেটা কি? সেটা হচ্ছে জীবন। আমি স্পন্দিত হচ্ছি, আমি সব কিছুকে আত্মোপলব্ধি করতে পারছি, জীব সত্তা, এটাই তো ঈশ্বর, তাই না? আমাদের জীবন, আমরা স্পন্দিত হচ্ছি, এটাই চিরসত্য যে আমি আছি, আমি সব কিছুকে উপলব্ধি করছি। স্যাটার্ন এইভাবে মানুষের আত্মাকে পরমাত্মা জ্ঞানে কনভার্ট করে থাকে। সেটাই হচ্ছে পরমাত্মা। পরমাত্মা হচ্ছে ঈশ্বর, মনাট, তিনি চিৎ পরমাণু, তিনি হচ্ছে ইউনিভার্স। সেই ইউনিভার্স সত্তাই হচ্ছে স্যাটার্ন। স্যাটার্ন সেটাকেই মানুষকে ফিল করাতে শেখায়, আত্মোপলব্ধি করতে শেখায়। এটাই তো স্যাটার্নের কারকতা। সেই কারণে এই স্যাটার্ন মানুষকে মানে সঠিক লক্ষ্যের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। মানুষের মধ্যে মানবতা, মনুষ্যত্ব, বিবেক, নীতিবোধকে জাগ্রত করে, আত্মাকে পরমাত্মায় পরিণত করে। এটাই হচ্ছে স্যাটার্নের কারকতা। এবার আমরা চলে আসব মূল বিষয়বস্তুতে, যে মানুষের জীবনে এই যে শনির দশা চলাকালীন মানুষের জীবনে কতটা শুভ ফল বা অশুভ ফল প্রদান করে থাকে, সেটাই এখন আলোচনা করব। তা দেখুন, এই যে শনির দশা যখন চলে, তার মানে এর টাইমটা তো অনেক, 19 বছর, তাই তো? তো আমরা অনেকেই শনির দশা অন্তর্দশা শুনলে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি। আবার কিছু কিছু অ্যাস্ট্রোলজাররা আছেন, মানে তিনারা হয়তো আপনাদেরকে এমনভাবে কথাটা বলে থাকেন যে আপনারা একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন যে শনির দশা শুরু হয়ে গেছে, তার মানে তোমার জীবনের সব কিছু শেষ। একদমই নয়। শনির দশা চলাকালীন মানুষের জীবনে যেমন সমস্যা তৈরি করে, আবার তার পাশাপাশি মানুষের জীবনে সাফল্যতা, সাকসেস, তাদের কেরিয়ার, তাদের কর্মজীবন, হ্যাঁ, সব কিছু একটা মানে গ্রোথ এনে দেয়, সাফল্যতার লক্ষ্যে এগিয়ে নিয়ে যায় স্যাটার্ন, ঠিক আছে? আর আমরা যখন যে কর্ম করব, সেই কর্মের সঙ্গে সঙ্গে কিন্তু স্যাটার্ন ফল দেবে না। আমরা যদি অতীতে যদি ভালো কিছু মানে ভালো কর্ম বা খারাপ কর্ম যাই করে আসি না কেন, বর্তমানে তার ফলটা দেবে। আর আমরা বর্তমানে যে কর্মটা করছি সেটা যদি ভালো হয় বা মন্দ হয়, তার ফলাফল কিন্তু আগামীর ভবিষ্যতে স্যাটার্ন প্রদান করবে। তা আমরা এবার চলে আসবো মূল আলোচনাতে, যে স্যাটার্ন কখন মানুষের জীবনে মানে নেগেটিভ ভাইবস তৈরি করে দেয়, বিভিন্ন রকমের সমস্যা, বাধা, বিপত্তি তৈরি করে দেয়। দেখুন, শনির মানে দশা চলাকালীন যখন শনির মানে মহাদশা, অন্তর্দশা যাই বলুন না কেন, শনির দশা চলাকালীন কখন আমাদের নেগেটিভ ভাইবস আমাদের লাইফে তৈরি করে দেয়। স্যাটার্ন যখন ধরুন যখন মহাদশা অন্তর্দশা চলছে, তা সেই সময় স্যাটার্ন যদি নিচ রাশিতে অবস্থান করে, তার মানে নিচ রাশিটা হচ্ছে কি, নিচ রাশি হচ্ছে তার মেষ রাশি। মেষ রাশিতে যখন স্যাটার্ন অবস্থান করে তখন স্যাটার্ন কিন্তু নিচস্থ হয়ে যায়, আর তখন কিন্তু সে দুর্বল হয়ে যায়, ঠিক আছে? এবং এর পাশাপাশি স্যাটার্ন যদি দেখা যায় যে সেকেন্ড হাউজে অবস্থান করে আছে বা ফোর্থ হাউজে অবস্থান করে আছে বা এইট হাউজে অবস্থান করে আছে বা 12 হাউজে অবস্থান করে আছে, হ্যাঁ, বা মেষ রাশির ঘরে অবস্থান করে আছে, তখন কিন্তু মানুষের জীবনে নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগেল, হ্যাঁ, মানে নানা রকমের সমস্যা তৈরি করে দেয়, ঠিক আছে? তা আগে সমস্যার কথাটা বলি, তারপরে সাফল্যতার কথাটা আলোচনা করব, কোন সময় স্যাটার্ন আমাদের জীবনে সাকসেস, সাফল্যতা প্রদান করে থাকে। তাহলে আগে নেগেটিভ কথাটাই বলি, যে তাহলে আপনাদের নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম যে শনি এই যে মহাদশা অন্তদশা যখন চলে, এই যে দশা চলাকালীন যখন শনিদেব সেই সময় যদি নেগেটিভ অবস্থায় থাকে বা দুর্বল অবস্থায় থাকে, হ্যাঁ, বা মানে second house, fourth house, eight house, 12 house, এই হাউসগুলোতে যখন থাকে তখন স্যাটার্ন কিন্তু মানুষের জীবনে নানা রকমের সমস্যা তৈরি করে দেয়, ঠিক আছে? সেই সময় দেখবেন মানে কর্মক্ষেত্রে বাধা, হওয়া কাজ আটকে যাবে। আপনারা যতই চেষ্টা করুন দেখবেন আপনারা সেই সাকসেস, সাফল্যতা মানে তখন জাতক জাতিকারা পায় না। দেখা যাচ্ছে যে লাইফে ভালো কিছু অপরচুনিটি বা কোনো ভালো সুযোগ হাতের লাগালে এসেও হাতছাড়া হয়ে যায়। সাফল্যের দৌড় গৌড়ে গিয়েও সেখান থেকে লাইফে ডাউনফল দেখতে হয়। লাইফে মানে সঠিক স্টেবিলিটি আসে না, ঠিক আছে? লাইফটাকে মানে সঠিক জায়গায় সেটেলমেন্ট করে উঠতে পারা যায় না অল্প সময়ের মধ্যে, ঠিক আছে? তাছাড়া দেখা যায় যে কর্মজীবনে, কেরিয়ার জীবনে নানা রকমের বাধা বিপত্তি, অনেক সময় কর্মহানি হয়ে যায়, বা যারা বিশেষ করে যারা কম্পিটিটর, যারা চাকরি বাকরির চেষ্টা করছে, তারা সহজে সেই কর্মটা পায় না। কর্মে নানা রকমের বাধা বিপত্তি, মানুষের সেই সময় মানে ফিনান্সের জায়গাটি ভালো থাকে না, ঠিক আছে? ফিনান্সের জায়গাটি কোনো ক্রমে এনহান্স করতে পারে না, অর্থহানি, অর্থনাশ, ঠিক আছে? তাছাড়া দেখা যায় ওই সময় জাতক জাতিকারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট হয়ে যায়, হ্যাঁ। তো তারপরে দেখা যায় আবেগতাড়িত হয়ে বা রাগের বশবর্তী হয়ে বা কোনো ব্যক্তির কথায় প্রভাবিত হয়ে ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলে। অনেক সময় ধার দিনায় জড়িয়ে যায়, মানে ঋণের জালে জড়িয়ে যায়। অনেক সময় লোনের বোঝা মাথার উপরে চেপে বসে, হ্যাঁ। পারিবারিক সাংসারিক জীবনে কলহ বিবাদ অশান্তি, পরিবারের সদস্যদের মধ্যে একটা মানসিক সংঘাত, একটা মেন্টাল ডিস্টেন্স, হ্যাঁ, এইগুলো তৈরি করে দেয় এইরকম। তাছাড়া মানে কর্মজীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, হ্যাঁ, নিজের কর্ম প্রফেশনের জায়গাটিতে নানা রকমের গুপ্ত শত্রু তৈরি করে দেয়। মানে দেখবেন আপনাদের এই যে যখন এই যে মানে শনির মহাদশা অন্তর্দশা চলে, সেই সময় যদি স্যাটার্ন এই নেগেটিভ অবস্থায় থাকে, সেই সময় মানুষের মধ্যে মানে সেই কনফিডেন্স লেভেলটা থাকে না, মানুষের মধ্যে সেই দৃঢ়তা, ইচ্ছা শক্তিটা হারিয়ে যায়। সেই ঘুরে দাঁড়ানোর যে একটা তাগিদ, সেই কর্মের প্রতি সেই স্পৃহাটা থাকে না, ইচ্ছা শক্তিটা অনেকটা হারিয়ে যায়। তারপরে দেখা যায় মানে হেলথ পারপাসে বিভিন্ন রকমের ডিস্টারবেন্স তৈরি হয়, হেলথের জায়গাটি ভালো থাকে না, বিভিন্ন রকমের জটিল রোগ ব্যাধি তৈরি করে দেয়। পিতামাতাদের সঙ্গে একটা মানসিক সংঘাত অনেক সময় তৈরি হয়ে যায়, পিতামাতার হেলথের জায়গাটিতেও অনেক সময় ডিস্টারবেন্স তৈরি হয়, অর্থহানি, অর্থনাশ, হ্যাঁ, বা মানে লাভ রিলেশনের ক্ষেত্রে একটা বাধা বিপত্তি, সংঘাত, হ্যাঁ, একটা মেন্টাল ডিস্টেন্স, অনেক সময় ব্রেকআপ হয়ে যায়। তারপরে দাম্পত্য জীবনে নানা রকমের সংঘাত, হ্যাঁ, একটা মানে মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স, অনেক সময় বিবাহ বিচ্ছেদ পর্যন্ত ঘটে যায় অনেক ক্ষেত্রে। তা সব ক্ষেত্রেই যে বিচ্ছেদ হয় এমন কোনো কথা নেই, ঠিক আছে। তাছাড়া এডুকেশান পারপাজে নানা রকমের সমস্যা, বাধা বিপত্তি তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় যে এই স্যাটার্নের যখন এই যে মহাদশা অন্তর্দশা চলে, সেই সময় স্যাটার্ন যদি ভীষণ নেগেটিভ থাকে না, সেই সময় কিন্তু মানুষ মানে যতই কর্ম করুক না কেন সেই কর্মের সাকসেসটা পায় না। সেই সময় মানুষকে প্রচুর পরিশ্রম করায়, ঠিক আছে, প্রচুর পরিশ্রম করাবে, হওয়া কাজ আটকে যাবে, মানে যে কাজটি একবারে হয়ে যায় সেই কাজটি হয়তো 8 বার 10 বারের বার হয়তো সেই কাজটি হচ্ছে। হ্যাঁ, প্রচুর গুপ্ত শত্রু তৈরি করে দেয়। তারপরে মানে বিশেষ করে দেখবেন এই সময় আইনি কিছু ঝুট ঝামেলার মধ্যে, ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ জড়িয়ে যায়। তাছাড়া অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, হ্যাঁ, এইগুলোও কিন্তু তৈরি করে দেয়। তা স্যাটার্ন যখন নেগেটিভ অবস্থায় থাকে, ঠিক আছে, তা যখন স্যাটার্ন নেগেটিভ অবস্থায় থাকবে, যখন আপনাদের এই যে মহাদশা অন্তর্দশা শুরু হবে, যখন ধরুন নেগেটিভ অবস্থায় আছে আপনাদের বাচ্চাটের স্যাটার্ন, তখন কিন্তু আপনাদের মানে ধৈর্য ধরতে হবে, ভেঙে পড়লে হবে না। সেই সময় যদি আপনারা সঠিক কর্মটা করতে পারেন, আপনাদের কর্মের জায়গাটিতে যদি কোনো চালাকি বা চাতুর্যতা না থাকে, আপনারা যদি নিঃস্বার্থ নির্লিপ্তভাবে কর্মটা করে যেতে পারেন, ঠিক আছে, আর যদি সৎ জীবনযাপনটা করতে পারেন, দেখবেন স্যাটার্নের এই যে মহাদশা বা অন্তর্দশা যাই চলুক না কেন, সেই সময় যদি আপনাদের মেটাল বাচ্চাটে স্যাটার্ন যদি নেগেটিভ অবস্থাতেও থাকে, দেখবেন সেই সময়ও কিন্তু আপনাদের অতটা সমস্যা তৈরি করবে না। সমস্যা তৈরি তো হবেই, কিন্তু সমস্যা থেকে দেখবেন আপনারা অনেকটাই রিলিফ পাবেন। স্যাটার্ন এই সময় যখন আপনাদের বাচ্চাটা মানে মানে যখন শনির এই যে দশা অন্তর্দশা চলবে, সেই সময় স্যাটার্ন যদি নেগেটিভ অবস্থায় থাকে, সেই সময় যদি আপনারা সঠিক কর্মটা করতে পারেন, সৎ পথে সৎ ধর্মে যদি চলতে পারেন, হ্যাঁ, এবং সৎ জীবনযাপনটা যদি করতে পারেন, সঠিক কর্মটা যদি করতে পারেন, হ্যাঁ, মানে মানুষের সর্বদাই মানে আপনাদের মধ্যে সেই চিন্তাভাবনা থাকবে যে মানুষের যাতে কল্যাণ হয়, ঈশ্বরের প্রতি একটা অগাধ ভক্তি, প্রেম, ভালোবাসা রাখতে হবে, পিতামাতাকে সেই সময় সেবা করতে হবে। আপনারা যদি এই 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 পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন, দেখবেন আপনাদের মেটাল বাচ্চার নেগেটিভ অবস্থায় থাকলেও সেই সময় যদি শনির মহাদশা বা অন্তর্দশা শুরু হয়, তাহলেও দেখবেন আপনাদের সমস্যা অনেকটাই মিনিমাইজ হবে, ঠিক আছে। তাহলে তো আমি নেগেটিভ বললাম, এবার পজিটিভ বলবো যে শনির মহাদশা বা অন্তর্দশা যখন চলে, যদি তখন কোনো জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটা যদি খুব স্ট্রং থাকে, অর্থাৎ স্যাটার্ন যদি সেই সময় যদি তুলা রাশিতে অবস্থান করে বা কোনো মিত্র গ্রহের সঙ্গে অবস্থান করে থাকে, স্যাটার্নের মিত্র গ্রহ রাহু, মানে রাহু আছে, কেতু আছে, শুক্র আছে, হ্যাঁ, এই সব গ্রহের সঙ্গে যদি অবস্থান করে, তার মানে মিত্র গ্রহ, হ্যাঁ, এবং স্যাটার্ন যদি তার নিজ গৃহে অবস্থান করে এবং বা যদি তুলা রাশিতে অবস্থান করে, তার মানে তুলা রাশিতে অবস্থান করলে স্যাটার্ন মানে উচ্চস্থ হয়, তার মানে তার শক্তিটা অনেকটাই বৃদ্ধি পায়, তার মানে তখন সে শুভ ফল প্রদান করতে পারে, ঠিক আছে। এর পাশাপাশি আর একটা জিনিস দেখতে হবে, যখন স্যাটার্ন সিক্সথ হাউজে, তারপরে দশম হাউজে, একাদশ হাউজে, এই হাউসগুলোতে যখন অবস্থান করে, ঠিক আছে, তখনও কিন্তু স্যাটার্ন মানুষের জীবনে অনেকটা সাকসেস, সাফল্যতা প্রদান করে থাকে। সেই সময় জাতক জাতিকাদের কর্ম, প্রফেশন, কেরিয়ার, কর্মজীবনের মানে সাকসেস, সাফল্যতা তৈরি করে দেয়। পারিবারিক জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করে থাকে। যারা বিশেষ করে কম্পিটিটর, মানে যারা চাকরি বাকরির চেষ্টা করে, তারা ভালো কর্ম পায়, কর্মপ্রাপ্তি লাভ করে। সেই সময় জাতক জাতিকারা তাদের লাইফে সুন্দর একটা স্টেবিলিটি আসে, লাইফটাকে সুন্দর জায়গায় সেটেলমেন্ট করতে পারে। এই সময় স্যাটার্ন প্রচুর মানুষের মানে সাকসেস, সাফল্যতা এবং অর্থ, হ্যাঁ, নাম, যশ, খ্যাতি সব কিছুই কিন্তু স্যাটার্ন সেই সময় প্রদান করে। ফিনান্সের জায়গাটি ভালো হয় সেই সময়, মানে সেভিংসের জায়গাটি ভালো ভালো হয় এবং সেই সময় দেখবেন আপনাদের হেলথের জায়গাটিতে অতটা ডিস্টারবেন্স থাকবে না, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তারপরে স্বামী স্ত্রীদের মধ্যে একটা ভালোবাসার সম্প্রীতির বন্ধন থাকবে, হ্যাঁ, সাংসারিক জীবন, দাম্পত্য জীবন, লাভ রিলেশনের ক্ষেত্রে কোনো রকমের সমস্যা তৈরি হয় না। আবার স্যাটার্ন যখন মিত্র রাশিতে বা মিত্র প্ল্যানেটের সঙ্গে যখন অবস্থান করে থাকে, সেই সময়ও কিন্তু মানুষের অনেক সময় মানে সাফল্যতা, তাদের সমৃদ্ধি, তাদের যে ডিজার্ভগুলো আছে, সেই সময় জাতক জাতিকাদের বিজনেসের জায়গাটি খুব স্ট্রং হয়। সেই সময় বিজনেস করে তারা প্রচুর অর্থ, ধন সম্পদ, প্রচুর প্রপার্টি, প্রচুর ব্যাংক ব্যালেন্স এগুলো করতে পারে, ঠিক আছে। স্যাটার্ন মানুষের জীবনে সাকসেস দেবে, সাফল্যতা দেবে, কিন্তু সেটা কর্মের উপর ভিত্তি করে, ঠিক আছে। দেখা যাচ্ছে যে আপনার মেটাল বাচ্চাটা ভালো স্ট্রং আছে, হ্যাঁ, সেই সময় শনির মহাদশা বা অন্তর্দশা শুরু হয়ে গেছে, তা সেই সময় যদি কোনো জাতক জাতিকারা সঠিক কর্মটা না করেন, ঠিক আছে, তাদের কর্মটা যদি সৎ না থাকে, তাহলে তো সে অতটা সাফল্যতা পাবে না। তার মানে মেটাল বাচ্চাটা যখন স্ট্রং থাকবে, সেই সময় যদি শনির মহাদশা বা অন্তর্দশা চলে, সেই সময় জাতক জাতিকারা যদি নিঃস্বার্থ নির্লিপ্তভাবে কর্ম করে, কর্মের পেছনে যদি কোনো ইন্টেনশন না থাকে, কর্মের জায়গাটিতে যদি ফাঁকি না দেয়, চালাকি না করে, চাতুর্যতা না করে, ঠিক আছে, মানুষকে যদি না ঠকায়, তাহলে কিন্তু সেই জাতক জাতিকারা জীবনে প্রচুর সাকসেস, সাফল্যতা পেয়ে থাকে, ঠিক আছে। তাহলে যাই হোক, আমার সীমিত জ্ঞানে আমি যেটুকু আলোচনা করলাম, আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী আবার নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর আপনারা কোন কোন ভিডিওগুলো দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই সব ভিডিওগুলো দেওয়ার। আর আপনাদের যাদের ধরুন স্যাটার্নটা খুব খারাপ আছে, মানে নানা রকমের সমস্যার মধ্যে আপনারা আছেন, আপনারা কি করবেন, আপনারা শিবের অভিষেক করুন প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে, ঠিক আছে। একটু গঙ্গা জল নেবেন, একটু গ্লাসে জল নেবেন, তার মধ্যে একটু গঙ্গা জল দেবেন, একটু জব দেবেন, একটু কালো তিল দেবেন, একটু মধু দেবেন, একটু টক দই দেবেন, ঠিক আছে। এইগুলো দিয়ে আপনারা প্রত্যেক সোমবার বা বৃহস্পতিবারে আপনারা শিবের অভিষেক করুন 3টি বেলপাতা দিয়ে, হ্যাঁ। আর আপনারা মানে গরিব ভিখারি যারা আছে, দুস্থ মানুষ আছে, তাদেরকে একটু সেবা করুন, হ্যাঁ। পিতা মাতাকে সেবা করুন। পিতামাতা হচ্ছে বড় ঈশ্বর, পিতামাতা হচ্ছে বড় দেব দেবী, হ্যাঁ। তা আপনারা সৎকর্মটা করুন, দেখবেন আপনাদের স্যাটার্নের যে সমস্যাগুলো যেসব জাতক জাতিকাদের তৈরি হয়েছে, দেখবেন আপনারা এই সমস্যা থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। তাহলে আজ আসি, নমস্কার, জয় মাতারা।